যে ফ্যামিলিটা ঋণ খেলাপি, ইচ্ছাকৃতভাবে ঋণ খেলাপি হলে পাবলিক মানি এটা মানুষের কাছে ফিরিয়ে না দিয়ে, ব্যাংকে ফেরত না দিয়ে, এটা অডি গাড়ি, তার দাম তো অনেক, খুবই লাক্সারিয়াস একটা কার। পাশাপাশি সে তার কিছুদিন পরেই মাকে নিয়ে যায় 5 লক্ষ টাকার সোনা দান গিফট করছে। 13 মেতে আমি যখন প্রথম স্ট্যাটাসটা দেই, রাফসান দা ছোট ভাইয়ের ফ্যামিলিকে অ্যাকিউজ করে যে তারা ঋণ খেলাপি ছিল এবং এই ব্যাপারটা ঋণ খেলাপি হওয়ার পরেও তারা খুবই ল্যাভিশ লাইফ লিড করছে। সো এই ব্যাপারটা যখন সামনে আসলাম, পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের স্পার্কিং হতে থাকলো, যেটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু দেখুন, নাগরিক হিসেবে আমাদের যে দায় দায়িত্ব যেটা আছে, ঋণ খেলাপি ইস্যুটা ব্যক্তিগত কোনো ইস্যু না যে মিস্টার এক্স মিস্টার ওয়াই এর কাছ থেকে ধার নিয়েছে এবং পে ব্যাক করতে পারছে না। এটা পাবলিক মানি। আমাদের যারা সিটিজেন হিসেবে, আমি সবসময় বলি যে আমাদের দেশের নাগরিকরা অন্ততপক্ষে সিটিজেন হিসেবে তাদের লায়াবিলিটিস আছে, সেটা জানার ক্ষেত্রে তাদের কিন্তু কমতি আছে। তারা যদি লায়াবিলিটিস সম্পর্কে জানতো, তারা কিন্তু এটাকে এক্সকিউজ হিসেবে ইউজ করতে দিত না যে ব্যক্তিগত কথায় কেন নাক গলাচ্ছি, এটা তো ব্যক্তিগত কোনো ব্যাপার না। আপনি ব্যাংকের টাকা যে মুহূর্তে নিয়ে ঋণ খেলাপি হয়ে যাচ্ছেন, এই ব্যাপারটা আসলে কি পাবলিক মানি। আর পাবলিক মানি যখন এইভাবে ঋণ খেলাপি হয়ে যাবে, একজন নাগরিক হিসেবে প্রত্যেকেই এই কথাটা বলার ক্ষেত্রে এন্টাইটেলড হওয়া উচিত। তারপরে আমি যখন এই ভিডিওটা করলাম, তারা যে ঋণ খেলাপি কিভাবে হয়েছে, কবে হয়েছে, 2.5 কোটি টাকা নেওয়ার পরে সেটা ইন্টারেস্ট বেড়ে 3 কোটির উপরে চলে গেছে, এই প্রত্যেকটা ব্যাপার আমি কিন্তু পাবলিক ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো অ্যাভেইল করে আমার ওই স্ট্যাটাসের নিচে কিন্তু সেগুলো আমি ইনক্লুড করে দিয়েছিলাম। তো রাফসান কি করতে পারতো? আমি কিন্তু রাফসান লিগালি লায়াবল এই কথা কিন্তু আমার লেখাতেও বলি নাই, ভিডিওতেও বলি নাই। কিন্তু যে ফ্যামিলিটা ঋণ খেলাপি, ইচ্ছাকৃতভাবে ঋণ খেলাপি হলে বাংলাদেশ ব্যাংকের রিসেন্ট একটা সার্কুলার আছে যেটা কিছুদিনের ভেতরেই কার্যকর হবে, দেখবেন ফ্যামিলি মেম্বারদেরও কিন্তু কিছু লায়াবিলিটি আছে। আর যে ফ্যামিলিটা ঋণ খেলাপি, তারা পাবলিক মানি এটা মানুষের কাছে ফিরিয়ে না দিয়ে, ব্যাংকে ফেরত না দিয়ে তারা অত্যন্ত ল্যাভিশ লাইফ লিড করছে। এই ব্যাপারটা তো দেখতেও কেমন অসামঞ্জস্যপূর্ণ হওয়ার কথা। দেখুন, একটা অডি গাড়ি, তার দাম তো অনেক, খুবই লাক্সারিয়াস একটা কার। পাশাপাশি সে তার কিছুদিন পরেই মাকে নিয়ে যায় 5 লক্ষ টাকার সোনা দান গিফট করছে, এবং সেগুলো সে কি করছে দেখুন, সে কিন্তু মাকে দেওয়ার টাইমে সে ভিডিওর ভেতরে ট্যাক্টফুলি একটা কথা বলছে, যদিও ফানি শোনাবে, কিন্তু সে বলছে যে দেখুন এই সোনাটা কেন গিফট করছি, আলটিমেটলি তো আমার কাছেই ব্যাক করবে একটা সময়। তার মানে সে যে গিফটগুলো করছে এই ক্যালকুলেশনও কিন্তু সে ভিডিওর ভেতরে নিজেই স্বীকারোক্তি দিয়েছে। এটা কিন্তু আমার কথা না, সেই ভিডিওটা দেখলে আপনারা পাবেন। আবার তারা কাকে গিফট করছে? দুইজন ঋণ খেলাপিকে, তার বাবা এবং মা উভয়ই তো ঋণ খেলাপি। ঋণ খেলাপিদের কাছে তো কোনো টাকা পয়সা থাকার কথা না, সেটা থাকলে ব্যাংকে দিয়ে দেওয়ার কথা, ওটা পে ব্যাক করার কথা। তাহলে বাবা এবং মা যারা অপরাধী, তাদেরকে গিয়ে সে এই ধরনের ল্যাভিশ গাড়ি গিফট করছে, গহনা গিফট করছে এবং আরো বিভিন্ন কিছু গিফট করছে, এবং এই ব্যাপারটাকে কিন্তু সে মনিটাইজ করছে। সেই ভিডিওগুলোকে, ব্যক্তিগত জীবনটাকে সে সামনে নিয়ে এসে ভিডিও করে সবার মাঝে ছাড়িয়ে দিচ্ছে, এবং আপনারা জানেন এগুলো কিন্তু মনিটাইজেশন অন করা, মানে এটাও কিন্তু তার একটা ইনকামের সোর্স। এই জায়গায় তো মোরাল কন্ট্রাস্ট অবশ্যই একটা আছে।
আর একটা ব্যাপার আমি বলার চেষ্টা করি, সে কিন্তু কি করতে পারতো, ভিডিওতে এসে সিম্পলি এই ব্যাপারগুলোকে স্বীকার করে নিতে পারতো যে হ্যাঁ এই ব্যাপারটা ভুল হয়েছে, ফ্যামিলির পক্ষ থেকে আমরা এটা দিয়ে দিব। সে সেটা না করে ভিডিও যখন বানালো, এসে হুমকি ধামকি দিচ্ছে, আইনগত ব্যবস্থা নিব, সে অস্বীকার করছে যে লোন যে কত টাকা পেব্যাক করতে হবে সে জানে না। ইনফ্যাক্ট এটা একটা মিথ্যা কথা, কারণ আপনারা জানেন যে ব্যাংক থেকে কেউ যদি লোন নেয়, যে টাইমে নেয় ওই টাইমে টার্মস অ্যান্ড কন্ডিশনস একদম টু the পয়েন্টে লেখা থাকে, সেটা সাইন করার পরে ইন্টারেস্টটা পায়, তারপরে ওইটা কত ইন্টারেস্ট সহ ব্যাক করতে হবে এগুলোও কিন্তু লেখা থাকে। ব্যাংক কি কখনো র্যান্ডমলি কখনো বলে এসে যে আপনি ঋণ খেলাপি হয়ে গেছেন? এটা তো ব্যাংক বলে না। বরং ব্যাংক যেটা করে বারবার করে নোটিশ দেয় যে কবে পে ব্যাক করবে, নির্দিষ্ট সময় যদি পে ব্যাক না করে ব্যাংক কিন্তু একাধিকবার নোটিশ দেয় এবং সেই নোটিশগুলোতেও কিন্তু লেখা থাকে যে কত টাকা তার কি করতে হবে, পে ব্যাক করতে হবে। তারপরেও যখন করে না, ব্যাংক তখন বাধ্য হয়ে ঋণ খেলাপি ঘোষণা করে তখন প্রসেসের দিকে আগাতে থাকে কিভাবে এই টাকাটা উসুল করা যায়।